আজ শনিবার সাতই কার্তিক দু হাজার পঁচিশ সালের পঁচিশে অক্টোবর কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনাচয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শানিশ্চরাম। এটি আপনারা আজ একশো আটবার জপ করুন সন্ধ্যেবেলার সময়, অত্যন্ত লাভান্বিত হবেন। শনি মহারাজ বর্তমানে বক্রি আছেন গুরুর নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, আর গুরু বৃহস্পতি উচ্চস্থ হয়েছেন নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। বৃহস্পতি একটানা বারো বছর পর উচ্চস্থ হয়ে আপনাদের জীবনকে ঠিক কীভাবে প্রভাবিত করবেন আগত সময়ে সে বিষয়ে অলরেডি বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আজ শনিবার হোয়াইট বা সাদা রঙের বস্ত্র পরিধান করা থেকে বিরত থাকুন। সরিষার তেল বেগুন যেন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ এবং লোহা এই চারটি জিনিস আজ ক্রয় করা থেকে বিরত থাকুন। দেখুন, ওই তাবিজ, কবচ, মাদুলি, পাথর, জেমস্টোন পরে কোনো লাভ হবে না। শনি মহারাজ কর্মফলদাতা, কর্ম না করে কর্মের ফল পাবেন, ভুলেও যেন আশা করবেন না। লেবার সম্প্রদায়ের যারা ব্যক্তি, শ্রমিক সম্প্রদায়ের এবং বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গ যারা, তাদের সাথে সদ্ভাব বজায় রাখুন, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে, এই ভালো তো এই মন্দ। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। পলিউটেড এরিয়া আপনারা আজ অ্যাভয়েড করবার চেষ্টা করুন। অতিরিক্ত দূষিত বাতাবরণ আজ আপনাদের অ্যাভয়েড করাটাই বেটার হবে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি কিন্তু পড়তেই পারে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আপনারা জ্ঞান বৃদ্ধি করবার চেষ্টা করুন। আজ ভাষার আদান প্রদানই আপনার মূল শক্তি হবে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আজ আপনাদের অতিরিক্ত চোখের যত্ন কিন্তু নিতে হবে। প্রয়োজনে অতিরিক্ত সূর্যালোক আজ আপনারা অ্যাভয়েড করুন। মাত্রা অতিরিক্ত সময় আপনারা যেন টেলিভিশন, মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে অতিবাহিত করবেন না। এটি আপনার চোখের জন্য কিন্তু খুব একটা বেটার রেজাল্ট আপনাদেরকে প্রদান করবে না। এর সাথে সাথে আপনাদেরকে বলবো, শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্তের আগমন ঘটতেই পারে, যদি আপনারা একে অপরের চরিত্রকে নিয়ে সন্দেহবাতিক না হন। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি করুন।
আজ আপনাদের অবশ্যই সেখানে আপনারা মানসিক শান্তি প্রাপ্তি করবেন। চাইল্ড লাইক অ্যাটিটিউডের কারণে সমাজে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন।